আপনার তিল পরিমাণে যদি কেউ কোনো খামারি ভাই যদি বলতে পারে যে আপনার করস আছে, গাভীটি মাংনা দিয়ে দেব।
একদম
খ্যাস কাটা আর শিংগুলো ভালো করে লক্ষ্য করুন, খুবই জাত এবং মানের।
প্রিয় গাভী
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আজ 27শে জুন রোজ বৃহস্পতিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে বিক্রি গাভীগুলোর ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চারটা গাভী দেখাবো। গাভীগুলো খুবই গঠনমূলক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, কথা না বাড়াই ভিডিওটি শুরু করছি। ভিডিওটি সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখছেন, গাভীটি দাঁতে চারটিতে ছয়টি হচ্ছে।
দেখতে থাক।
গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে, বাচ্চাটি আপনার ষাঁড় বাচ্চা। গাভীটি আমি ভালো করে আপনাদের একটু উলান পালানটা আমি ভালো করে একটু দেখাবো, ভালো করে লক্ষ্য করুন। গাভীটি আপনার ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 18 প্লাস, আশা করছি এবার 20 প্লাস থাকবে, তবে 20 লিটারের গ্যারান্টি দিয়ে গাভীটি বিক্রি করা হচ্ছে। দেখুন চারটা বান আলহামদুলিল্লাহ চার জায়গায়, আর খুবই গঠনমূলক গাভী। গাভীটি ভালো করে উলান পালানটা দেখুন। আসলে গাভীর তো দুধ আসতে গেলে তো আপনার সে জায়গা থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এই গাভীটি এখন যদি দুধ টান দেওয়া যায় তাও আপনার লিটার 10 দুধ আসবে এখন। বাচ্চাটির বয়স আজকে আপনার চলতেছে 6 দিনের মতন। ভালো করে লক্ষ্য করুন, খুবই গঠনমূলক গাভী। গাভীটি আমি আপনাদের ভালো করে মাথাটা আমি একটু দেখা দিই, ভালো করে লক্ষ্য করুন। জাত এবং মানের গাভী, গাভীটি খুবই জাত এবং মানের গাভী, ভালো করে দেখুন। আর অনেক বিশাল বিগ সাইজের একটি গাভী। আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে, এসে এসব গাভী দেখে শুনে নিতে পারেন। আসলে এসব গাভীর দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার 2.5 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই কম দামের ভিতর গাভীটি দিচ্ছি আমি 2,10,000 টাকায়। দেখুন আজকে 2,10,000-এ পাচ্ছেন একটি আপনার 20 লিটারের গাভী, তাও আসলাম ডেয়ারি ফার্মে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি বাচ্চাটাও দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাক। গাভীটি ভালো করে দেখুন, 2,10,000 আজকে ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। খুবই জাত এবং মানের গাভী, বাচ্চাটা ভালো করে আমি আপনাদের দেখাই। দেখুন একটি অরিজিনাল আপনার একটি হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। বাচ্চাটিও ভালো, গাভীটা আলহামদুলিল্লাহ খুব ভালো। যে কোনো খামারি ভাইরা দুধ দহন করতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদের বলবো যে আপনারা সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে, এসে এসব গাভী দেখে শুনে নিতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি 2 নম্বর গাভীটা আমি আপনাদের দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। 2 নম্বর যে একটি হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক মানুষ রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো গাভী নেই, আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী এগুলা। সুপ্রিয় দর্শক, গাভীটি আপনার এখনও সময় আছে আপনার 14 দিন। গাভীটির দাঁতে দুইটি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির আপনার তিল পরিমাণে যদি কেউ কোনো খামারি ভাই যদি বলতে পারে যে আপনার করস আছে, গাভীটি মাংনা দিয়ে দেব। সুপ্রিয় দর্শক, এসব গাভীর কথা যদি আমি দামের কথা বলি, দাম চাইলে 3 লক্ষ 3.5 লক্ষ দাম চাওয়া, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন 2,70,000-এ একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাই ভালো করে দেখুন, আসলে গাভী করে আসলে মাথা কাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর যে অরিজিনাল যে গঠনটা আমি আপনাদের বলি, দেখুন একদম খ্যাস কাটা। আর শিংগুলো ভালো করে লক্ষ্য করুন, খুবই জাত এবং মানের গাভী। আমি আপনাদের বলবো যে এই মানের গাভী আপনারা 14 দিন যদি লালন পালন করতে পারেন কষ্ট করে, আপনারা একটি কোয়ালিটি মানে একটি গাভী পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের বানটা ভালো করে দেখাই। দেখুন চারটা বান চার জায়গায়, একদম অরিজিনাল। আর কতটা শান্ত প্রকৃতির গাভী তা আপনাদের আমি কি বলবো, দেখুন একদম যে কোনো খামারি ভাই ইনশাল্লাহ আপনারা দহন করতে পারেন। আর 2,70,000 একদম পানির দরে সব গাভী পাচ্ছেন। সুপ্রিয় দর্শক ভালো করে দেখুন, এখনও 14 দিন সময় আছে। তারপরে আমি আপনাদের ভালো করে দেখাই, পিছনের ওলানটা একটু দেখুন। সুপ্রিয় দর্শক এখনও সময় আছে। জাত এবং মানের গাভী আমি বলবো চারটা বান দেখুন চার জায়গায়, যে কোনো খামারি ভাইরা সরাসরি আসবেন, এসে দেখে শুনে গাভীটি আপনারা নিতে পারেন। তো যাই হোক, গাভীটি ভালো করে বডি টেক্সচারটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি ভালো করে লক্ষ্য করুন, গাভীটি অনেক বড় একটি বিগ সাইজের গাভী। সুপ্রিয় দর্শক আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে এসব গাভী আপনারা নিতে পারেন। যাই হোক, গাভীটা আমি আপনাদের টোটাল হাঁটায় দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন, ভালো করে দেখুন আসলে ন্যাংরা করে আছে কিনা। আসলাম ডেয়ারি ফার্ম থেকে একদম গাভী পাবেন সুস্থ সবল, যেখানে আপনার তিল পরিমাণে কোনো খুঁত থাকবে না, দুধের শতভাগ গ্যারান্টি থাকবে। যে কোনো খামারি ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে এসব গাভী আপনারা ক্রয় করতে পারেন। আর আসলাম ডেয়ারি ফার্ম আপনারা জানেন বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে চিটারি বাটপারে কোনো কিছু হয় না। এই জন্য বলবো আপনাদের যে আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে গাভীটি নেবেন। গাভীটি ভালো করে বানতলাটা দেখুন, তো ভালো করে দেখুন, 14 দিন সময় আছে। গাভীটি 2,70,000 পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে পানির দরে, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে দুইটি, কোয়ালিটি মানের গাভী। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি আপনাদের 3 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। সিরিয়ালে যে 3 নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটি বিশাল বড় একটি বিগ সাইজের গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এটাও আপনার দুই দাঁত, তবে এই গাভীটির সময় আছে আপনার এখনো 20 দিনের মতন। যে কোনো খামারি ভাই সরাসরি এসে এসব গাভী যাচাই বাছাই করে দেখে নিতে পারেন। গাভীটির মাথাটা আমি আপনাদের ভালো করে দেখাই, দেখুন আসলে কতটা জাত গাভী, এক ফোঁটা লাই কম্বল কিচ্ছু নেই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি সরজমিনে বাস্তবে আসবেন, এসে দেখুন যে আসলে কতটা কোয়ালিটি মানের একটি গাভী আমি আপনাদের দিচ্ছি, একদম মানে স্বল্প টাকায়, যাকে বলে যে কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক, এসব গাভী দাম চাইলে 4 লক্ষ টাকা দাম চাওয়া যায়। আসলাম ডেয়ারি ফার্মে, শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন 3,20,000 টাকা। দেখুন একটি 3,20,000 একটি double body original Holstein Friesian গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক, গাভীটি আমি চারটা বান আমি আপনাদের দেখাই একটু দেখুন, এখনও 20টা দিন সময় আছে, অরিজিনাল আপনার ব্র্যাকের বীজ দেওয়া আছে, খুবই কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক ভালো করে দেখুন, আর এতটা স্বাদ না গাভী তা কি বলবো, এখন আপনার 20 দিন সময় আছে, কেবল আপনার পানি আসতেছে, খুবই স্বাধীন গাভী। আমি আপনাদের বলবো এই মাজাটা দেখুন, কতটা পিটা মাজা, আর গাভীটির লেভেলটা মাজাটা ভালো করে দেখুন, দেখে শুনে যাচাই বাছাই করে যারা উন্নত জাতের অধিক দুধের গাভী ফার্স্ট ল্যাকটেশনে চান তাদের জন্য আজকের আমার এই গাভীটি। সুপ্রিয় দর্শকরা ভালো করে দেখুন, ভালো করে দেখুন। 3,20,000 আসলে তার এমনি চাওয়া যায় না, এসব জাত এবং মানের গাভী টাকা দিয়ে কিনতে হয়, টাকা দিয়ে নিতে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে দেখুন, 3,20,000 একটি মানে পানির দরে একটি কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন। গাভীটা যে কত বড় একটি বিগ সাইজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী তা কিভাবে বলবো আপনাদের, আপনারা সরাসরি যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন। গাভীটি ভালো করে দেখুন, জাত এবং মানের গাভী, এখনো 20 দিন সময় আছে। যে কোনো খামারি ভাইরা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারেন। ভালো করে দেখুন, অনেক বড় একটি বিগ সাইজের প্রথম বিয়ানের দাঁতে দুইটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী পাচ্ছেন 3,20,000 টাকায়। ভালো করে দেখুন, লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন, যাচাই বাছাই করে এসে দেখে শুনে গাভীগুলো ক্রয় করুন। আমি 4 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটি। সিরিয়ালে যে 4 নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটির দাঁতে আপনার 4টি, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করেছে। খুবই কোয়ালিটি মানের গাভী। গাভীটির বাচ্চাটা মাটা ভালো করে দেখুন, কতটা আসলে মানে মহব্বতই অন্যরকম। যাই হোক সুপ্রিয় দর্শক, বাচ্চাটির বয়স আজকে চলতেছে আপনার 1 মাস 7 দিন। যে কোনো খামারি ভাড়া এই বকন বাচ্চা সহ এই গাভীটি যারা আপনারা 13 থেকে 14 লিটার কি 15 লিটার গাভী খুঁজছেন তাদের জন্য আজকের আমার এই গাভীটি। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে সব গাভী নিতে পারেন। গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় 2 লক্ষ টাকা, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন 1,73,000 টাকায়। দেখুন খুবই কোয়ালিটি মানের গাভী। গাভীটি আপনার বানতলাটা আমি আপনাদের একটু ভালো করে দেখায় দেই, আসলে কতটা টাইট ফিটিং উলানের গাভী। এখনও দুধ টান দিলে পরে প্রায় 9 লিটারের মতো দুধ আসবে। সুপ্রিয় দর্শক, আমি বলবো আপনাদের যে সরাসরি আসবেন, এসে দেখে শুনে এসব গাভী আপনারা নিতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। জাত এবং মান দেখে যাচাই বাছাই করে এসব গাভী কিনবেন। গাভীটি ভালো করে লক্ষ্য করুন। গাভীটি নিতে চাইলে পরে সরাসরি আসবেন, এসে দহন করে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন। 1,73,000-এ একটি পাচ্ছেন কোয়ালিটি মানের গাভী বকন বাচ্চা সহ। আসলে এই বাচ্চাটির যে ভবিষ্যৎ, মায়ের থেকে ভালো পার্সেন্টেজের বাচ্চা, ভালো করে দেখুন। আমি বলবো যে আপনারা সরাসরি আসবেন। এই বাচ্চাটি এখন বিক্রি করলে পরে প্রায় 50,000 টাকা করা যাবে, এমন জাত মানের বাচ্চা। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। আপনারা সরাসরি আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।